প্রবাসীর অধিকার আমাদের অঙ্গীকার, বৈষম্যহীন বাংলাদেশ আমাদের সবার, এই স্লোগানে খুলনার কয়রায় পালিত হলো আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস। বিস্তারিত থাকছে কয়রা থেকে শাহিদুল ইসলামের প্রতিবেদনে। আঠারো ডিসেম্বর বুধবারে দিবসটি পালন উপলক্ষে উপজেলা প্রশাসনের আয়োজন এবং কয়রা অভিবাসী কর্মী উন্নয়ন প্রোগ্রাম ওকাপের সহযোগিতায় বেলা এগারোটায় ওকাপের অফিস থেকে একটি র্যালি বের হয়ে কয়রা বাজারের বিভিন্ন এলাকায় প্রদক্ষিণ শেষে বেলা বারোটায় কয়রা উপজেলা পরিষদের হলরুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে কয়রা উপজেলা নির্বাহী কর্মকর্তা রুলি বিশ্বাসের সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন বাংলাদেশ প্রেক্ষাপট নিয়ে বক্তব্য দেন কয়রা উপজেলার ওকাপের ফিল্ড অফিসার আজিজুল হক। কয়রা উপজেলার বিদেশ ফেরত নারী পুরুষগণ সম্মিলিতভাবে উন্মুক্ত আলোচনা করেন। এ সময় কয়রা উপজেলা ওকাপের ফিল্ড ফ্যাসিলিটেটর ইমদাদুল হক টিটু, কেয়া আক্তার সহ অন্যান্য মাঠ কর্মীগণ উপস্থিত ছিলেন। এ সময় তারা বলেন, ওকাপ দুই হাজার চার সাল থেকে অভিবাসন এবং মানব পাচার প্রতিরোধ নিয়ে কাজ করছে। বর্তমানে আমরা প্রায় সতেরোটি অভিবাসন প্রবণ জেলায় এবং পঁয়ত্রিশটি উপজেলায় বিভিন্ন প্রকল্পের অধীনে কার্যক্রম বাস্তবায়ন করছি। ওকাপ তার কর্ম এলাকায় প্রতিটি ইউনিয়নে অভিবাসী ফোরাম কমিটি গঠন করে প্রশিক্ষণ প্রদান করেছে। এই ফোরামের মেম্বাররা স্থানীয় পর্যায়ে জনগণের মাঝে সচেতনতা তৈরি, প্রতারিত অভিবাসীদের ক্ষতিপূরণ আদায় এবং কল্যাণ বোর্ডের অধীনে সরকারি সেবা প্রাপ্তিকে সহায়তা করছে।
আমার এলাকায় এক ভাইয়ের ধরে, তো ভাই আমার প্রথমে যাওয়ার আগে অনেক কথা কথা বলছে, খুব সুন্দর সুন্দর কথা, আমার প্রত্যেকটা কথা ভালো লাগছিল। বিধায় আমি ভাইয়ের কথা শুনে আমি কম্বোডিয়ায় গেছিলাম। তো যাওয়ার পরে প্রথম দিন কোনো ঝামেলা হয়নি, কিন্তু পরের দিনের থেকে আমার উপরে নির্যাতন, শুধু আমার উপরে না, ওখানে আমরা একটা রুমে প্রায় বারো চোদ্দ জনের মতো ছিলাম একটা রুমে, ছোট একটা রুমে। তো সেখানে গিয়ে মানে সবাই খুব একটা নির্যাতন। যেমন আমাদের কয়রায় আর একটা ভাই আছে, সেও চলে আসছে দেশে, আরো অনেকেই চলে আসছে দেশে। আমরা একসাথে আসছিলাম বারো জনের মতন।
তো আমি ওখানে দেখছি অনেক মেয়েদের অনেক করুণ অবস্থা। তবে আমি আলহামদুলিল্লাহ ভালো ছিলাম, কারণ আমি আমি লেখাপড়া জানি, এই জন্য আমি হচ্ছে এগ্রিমেন্টটা করে গেছিলাম এবং ওদেরকে যে বলছিলাম যে আমি আসতে যখন পারছি যেতেও পারি, আমার যে যে কথা বলে নিয়ে আসছে সেভাবে টাকা পয়সা দিতে হবে, সেভাবে সব কিছু করতে হবে।
কাজ করছেন কোথায়?
আমি এটা ওমান ওমান
না, কোথায় কাজ করছেন?
ওমানে বাসায় করছিলাম।
বিদেশে গেছে কিন্তু কাজ পাচ্ছে না, এরপরে কাজ পাইছে বেতন পাচ্ছে না, তারপরে বেতন পাচ্ছে কিন্তু তার কি হয়েছে, সে কোনো দুর্ঘটনায় অসুস্থ হয়ে গেছে, আবার এমন হয়ে গেছে সে বিদেশে মারা গেছে। তো কেউ যদি বিদেশে অসুস্থ হয়ে দুর অসুস্থ হয়ে হয়, অসুস্থ বলতে হার্ট, কিডনি, লিভার প্যারালাইসিস এরকম ধরনের যদি কোনো সমস্যা পড়ে, সে পড়ার পরে সে এবং অঙ্গহানি বা হাত পা ভেঙে গেছে এরকম ধরনের কোনো সমস্যায় পড়ে, তাহলে সে দেশে ফেরত আসার পরে ছয় মাসের মধ্যে দেড় লক্ষ টাকা।
আপনাদের অনুরোধ করি, আপনারা যারা যাবেন বিদেশে আপনারা যান, আপনাদের এক্সপেরিয়েন্স আছে, আপনারা দালালের মাধ্যমে যাবেন না, আপনারা জাস্টিফাই করে যাবেন। অনেকে কি করে ইদানিং সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনাদের যে ভিসাটা দেয়, ভিসাটা ওয়ার্কিং পারমিট দেয় না, টুরিস্ট ভিসা দেয়। আপনারা এই সেবা পাবেন সব জায়গায়, আমাদের আমাদের সব জায়গা থেকে, কারণ আপনাদের আমাদের অর্থনীতিতে, জাতীয় অর্থনীতিতে আপনাদের বড় একটি অবদান রয়েছে।